আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা হয়তো হেডলাইন পড়ে জেনে গিয়েছেন আপনাদের সাথে কি কি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসুন তাহলে জেনে নেই। আজকে আমরা আপনাদের সাথে নকল প্রসাধনী থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন বা নকল প্রসাধনী থেকে কিভাবে দূরে থাকবেন বা বিরত থাকবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ভিউয়ার্স, আমরা প্রতিদিন আমাদের প্রত্যেক জীবনে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করতে পারি। আমাদের ত্বক, চুল এবং আমাদের ফেস, শরীরের যত্ন নেওয়ার জন্য আমাদের প্রতিদিন কম করে 4 থেকে 5 ধরনের প্রসাধনী ব্যবহার করতে হয়। ত্বকের জন্য আমরা তেল, লোশন, চুলের জন্য আমরা হেয়ার অয়েল বা চুলের তেল, শ্যাম্পু, বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করে থাকি। তাছাড়াও আমরা বিভিন্ন রকমের পারফিউম ব্যবহার করে থাকি। ভিউয়ার্স, এগুলো আমরা যখন ব্যবহার করি তখন কিন্তু আমরা সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো মানের পারফিউম, তেল, শ্যাম্পু বা লোশন ব্যবহার করার জন্য। কিন্তু মাঝে মাঝে দেখা যায় আমরা কিন্তু ধোঁকা খাই বা দেখা যায় নকল পণ্য কিনে কিন্তু আমাদের স্কিনের ক্ষতি হয়। তো আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা এই বিপদটা থেকে রক্ষা পেতে পারেন সামান্য হলেও। ভিউয়ার্স, এটা একটা ছোট্ট একটা টিপস। আমরা যখন আমাদের প্রসাধনী ব্যবহার শেষ হয়ে যায়, যখন এই প্রোডাক্টগুলো আমরা ইউজ করে ফেলি, তখন দেখা যায় প্রোডাক্টটা ইউজ করা শেষে কিন্তু আমরা এই বোতলগুলোকে কিন্তু ভাঙাড়িওয়ালাদের কাছে বিক্রি করে দিই। অনেক সময় দেখা যায় কিছু ফেরিওয়ালাই আসে সেন্টের বোতল এবং শ্যাম্পুর বোতল কিনতে, তখন ওনারা বেছে বেছে খুব দামি দামি ব্র্যান্ডের সেন্টের বোতল এবং শ্যাম্পুর বোতল কিনে নিয়ে যায় আমাদের কাছ থেকে, তাও খুব অল্প দামের বিনিময়ে। হয়তো আপনারা একটা খুব ভালো দামি 2000 বা 2500 টাকা দামের একটা পারফিউম, আপনারা পারফিউমের যে বোতলটা সেটা আপনারা দেখা গেলো 50-100 টাকা আপনারা বিক্রি করতে পারছেন। এটাতে আপনি নিজে হয়তো মনে করছেন যে আমি অনেক লাভবান হয়েছি, আসলে কিন্তু মোটেই না, লাভবান হচ্ছেন না, বরঞ্চ ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কিভাবে সেটাই আমি আপনাদেরকে বলছি। ভিউয়ার্স, আমরা যখন এই শ্যাম্পুর বোতল এবং সেন্টের বোতলের যে ফেরিওয়ালা ওনাদের কাছে যখন আমরা এই সেন্টের বোতল এবং শ্যাম্পুর বোতলটি বিক্রি করে দেই, তখন কিন্তু যারা ভেজাল পণ্য তৈরি করে তারা কিন্তু এই সুযোগটা হাতে নেয়। তারা এই ফেরিওয়ালাদের কাছ থেকে খুব স্বল্প মূল্যেই এই বোতল এবং যে সেন্টের বোতল সংগ্রহ করে বড় বড় নামি দামি ব্র্যান্ডগুলোর নকল পণ্য বের করে বাজারজাত করে। সেই পণ্যই দেখা যায় আমরা নিজেরাই অনেক বেশি টাকা খরচ করে কিনে আনি এবং প্রতারিত হই। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই প্রতারণা থেকে আপনারা খুব সহজে মুক্তি পেতে পারেন।
ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করার পরে আমরা যদি সেই বোতল বা যেই পণ্যটি ব্যবহার করছি সেই পণ্যের যেই কন্টেনারে আমরা আনছি সেই কন্টেনারটা ব্যবহার করার শেষে বা সেই পাত্রটা ব্যবহার করার শেষে যদি আমরা এটাতে ডিফেক্ট তৈরি করি বা এটাতে খুঁত তৈরি করে দেই, তাহলে কিন্তু ওনারা খুব সহজে এটা ব্যবহার করতে পারছে না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভাঙাড়িওয়ালাদের কাছে দেওয়ার আগে আপনারা এটাতে একটা খুঁত তৈরি করে দিবেন, যেন সেকেন্ডবার আপনি নকল পণ্য থেকে দিয়ে প্রতারিত না হন। সেই জন্য আপনারা যে কাজটা করতে পারেন, আপনারা ক্লাসিফাই করতে পারেন আপনাদের বোতলগুলো। যেমন প্লাস্টিক দিয়ে যে বোতলগুলো আছে, যেমন ধরেন তেল, lotion, body wash, perfume maximum কাঁচ এবং টিন can type কন্টেনারে থাকে, তাই স্প্রের বোতলে থাকে, তাই স্প্রের কথা বলবো না, স্প্রে ছাড়া যেগুলো আছে আর কি, যেমন দামি ব্র্যান্ডের পাউডার হতে পারে, তেলের বোতল হতে পারে, লোশনের বোতল হতে পারে, আপনারা ওই শ্যাম্পুর বোতল হতে পারে, আপনারা ওই পণ্যগুলোকে একত্রিত করবেন ব্যবহার করার শেষে। তারপর আপনারা যে কাজটা করতে পারেন তা হচ্ছে, আমি ধরি এটা একটা নর্মাল পাউডারের বোতল, বাট আমার কাছে এখন নাই, আমি ডিস্ট্রয় করে ওগুলো বিক্রি করে দিচ্ছি। এটা ধরেন একটা শ্যাম্পুর বোতল, খুব দামি একটা শ্যাম্পুর বোতল, আপনারা এটা ব্যবহার করা শেষ হলে যে কাজটা করবেন আপনারা তা হচ্ছে একটা নাইফ গরম করে জাস্ট এটা তলে একটা ফুটো করে দিবেন। আমি একটা ফুটো করে দিচ্ছি, ফুটো করে দিলে কিন্তু এটা ডিফেক্ট তৈরি হয়ে গেল। এই যে আমি এটা ফুটো করে দিয়েছি, এটা কিন্তু ওরা নেক্সট কোনো কাজে কিন্তু এটা আর ব্যবহার করতে পারবে না। এটা কিন্তু ওনাদের রিসাইকেল করার জন্য প্লাস্টিকের যে প্রোডাক্টগুলো ওনারা রিসাইকেল করে, এটা কিন্তু এই রিসাইকেলের ওখানে গিয়ে নতুন একটা পণ্য তৈরি হবে, কিন্তু মানে প্লাস্টিকের নতুন একটা প্রোডাক্ট তৈরি হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা প্লাস্টিকগুলো ডিস্ট্রয় করতে পারেন, প্লাস্টিকের যে কন্টেনারগুলো সেগুলো ডিস্ট্রয় করতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিন টাইপ যে পারফিউম বা বডি ডিওড্রেন্টের যে বোতলগুলো আছে সেগুলো কিভাবে ডিস্ট্রয় করবেন। ধরেন এটা একটা স্প্রে বোতল, এটা শেষ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা নাই, শেষ মোটামুটি। তো ভিউয়ার্স, এটা কিভাবে আমি এই যে এইভাবে করে এইভাবে স্ক্র্যাচ তৈরি করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা বুঝতে পারছেন না, এভাবে করে একটা নাইফ দিয়ে বা তীক্ষ্ণ কিছু দিয়ে আপনারা যদি এভাবে করে মার্ক করে দেন তাহলে কিন্তু এইটা আর ব্যবহার করা যাবে না। আর যদি এমন হয় যে কাচের ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, কাচের বোতলের মুখটা যদি এরকম হয় তাহলে আপনারা একটা পিন বা কিছু গরম করে আপনারা এখানে ফুটো করে দিতে পারেন, তাতে এই বোতলটা আর ব্যবহার করার উপযোগী থাকে না। তাছাড়া বিভিন্ন রকমের ওষুধের কন্টেনারও কিন্তু নকল বের হয়। আমি আপনাদেরকে জাস্ট একটা ছোট একটা উদাহরণ হিসেবে দিচ্ছি। ধরেন এটা একটা ভেপোরাবের কন্টেনার, ভেপোরাব কিন্তু এটা কিন্তু বাহিরের দেশে, এটা কিন্তু সৌদি আরবের থেকে আনা। ভিউয়ার্স, এই জিনিস এইটা হয়তো আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম খুব বেশি। তো ভিউয়ার্স, এই বিপরাপটাই যখন মনে করেন যে ব্যবহার করা শেষ হয়ে যাবে, তখন দেখা গেল আপনি ঘরে অন্য কাজে এটা ব্যবহার করতে পারেন, ছোটোখাটো যে সুই টুই টাইপ জিনিস রাখতে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি একান্ত ব্যবহার না করেন, যদি ওইভাবে ফেলে দিতে চান, তাহলে এভাবে ফেলবেন না, তাহলে যারা নকল তৈরি করে তারা কিন্তু একটা সুযোগ পেয়ে যাবে। আপনারা জাস্ট লেভেলটা এভাবে টেনে খুলে ফেলবেন। টেনে খুলে ফেলার পরে এটার নিচে ঠিক আমি প্লাস্টিকের যেই কোনোটা দেখালাম যেভাবে ফুটো করতে হবে, ঠিক ওইভাবে আপনারা ফুটো করে এটা আপনারা ভাঙাড়িওয়ালাদের কাছে বিক্রি করে দিতে পারেন। তাতে করে আপনারা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। আর ভিউয়ার্স, কাচের যে পণ্যগুলো আছে, কাচের বোতল যেগুলো আছে সেগুলোর কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কাচের বোতলের ক্ষেত্রে আপনারা ওই একইভাবে স্ক্র্যাচ করে আপনারা দিতে পারেন। স্ক্র্যাচ করে আপনার ওটার ভিতরে আপনাদের কাছে যদি কোনো রকমের কালি থাকে, যেমন কলম বা এরকম কোনো কালি থাকলে আপনারা যদি স্ক্র্যাচের উপর একটু কালি দিয়ে দেন, তাহলে কিন্তু ওইটার ব্যবহারের কোনো যোগ্য থাকে না। কাচের ভিতরে যে দাগটা সেটা কিন্তু অনেক সূক্ষ্ম হয়, সেটার ভিতরে যদি একবার কোনো কালি লাগে বা নেল পলিশ লাগে তাহলে কিন্তু ওটা সহজে উঠতে চায় না, তাই ওটা ওইভাবে ডিস্ট্রয় হয়ে যায়। তারপর ভিউয়ার্স, আমরা অন্যান্য যে প্রসাধনীগুলো ব্যবহার করে থাকি, যেমন মেকআপ কিট, তারপর হচ্ছে আইলাইনার। আইলাইনার পুরাতন হলে আমরা ফেলে দেই, আমরা ওইভাবে ফেলবো না, আমরা দুইটা পার্ট দুই জায়গায় ফেলবো। যেমন একজন ভাঙাড়িওয়ালার কাছে সামনেটুকু দিলাম, আর একজনের কাছে পেছনেরটুকু, এভাবে বা এমনভাবে আমরা ব্রুশটা ভেঙে দিব যেন এটা পরবর্তী সময় ব্যবহার করা না যায়। এভাবে ভিউয়ার্স, আমরা যদি আমাদের ছোটোখাটো এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি, তাহলে কিন্তু নকল পণ্য থেকে আমরা আমাদের নিজেদের পরিবারকে বাঁচিয়ে রাখতে পারি। ভিউয়ার্স, আমি আমার নিজের লাইফের একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলছি। আমি যখন খুব ছোট ছিলাম, আমি আর আমার ছোট বোন পিঠাপিঠি, ও মনে করেন আমি ক্লাস যখন 3-তে পড়ি তখন ও ক্লাস 1-এ পড়ে এরকম। তো ভিউয়ার্স, তখন আমার বাবা একদিন আমার জন্য একটা বেবি শ্যাম্পু, আমার আর আমার বোনের জন্য বেবি শ্যাম্পু নিয়ে আসে, একটু বড়, খুব বড়, এরকম বড় একটা জার বেবি শ্যাম্পুর। তো ভিউয়ার্স, ওইটা আনার পরে আমরা যখন চুলে দিই তখন ফিল করি যে চুল ঝরছে আর হচ্ছে পিঠে একটু র্যাশ টাইপ। তখন আমাদের দুজনেরই একই অবস্থা। তো আব্বু তখন বুঝতে পারলো যে এটা হয়তো পণ্যটা হয়তো ভেজাল, মানে ব্র্যান্ডটা খুব ভালো ব্র্যান্ড, কিন্তু হলে কি হবে হয়তো এটা কোনোভাবে নকল হয়েছে। তারপর আব্বু যে কাজটা করলো, শেষে ওই এক বোতল শ্যাম্পু তো আর এভাবে এভাবে ফেলে দেওয়া যায় না, শেষে ওই বোতল শ্যাম্পুটা দিয়ে মশারি, আমাদের ঘরে মশারি বা চাদর এগুলো আর কি ধুইতে হয়েছে। তো ভিউয়ার্স, এটা বলতে গেলে একটা টাকার ওয়েস্ট আর কিছু না। তো আর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা মার্কেটে গিয়ে বা বাজারে গিয়ে আমরা কম দামি জিনিস খুঁজবো না। আমরা যদি কম দামি জিনিস খুঁজতে যাই বা 10-20 টাকার জন্য যদি আমরা খুব বেশি বার্গেনিং করি, তাহলে কিন্তু যারা বিক্রেতা আছে তারা কিন্তু চাইবে আমাদেরকে নকল এবং সস্তা যে পণ্যটা আছে সেটা দিতে। আর সস্তা যে পণ্যটা সেটা অবশ্যই গুণগত মান অতটা ঠিক থাকবে না। তাই আমরা যে জিনিসটাই কিনবো অল্প প্রসাধনী ব্যবহার করলেও চেষ্টা করবো যে একটু দামি এবং ভালো। আর অবশ্যই আমরা যদি টাকা দিয়ে ভালো জায়গা থেকে যদি একটা জিনিস কিনি তাহলে অবশ্যই আমরা ভালো পণ্যটা পাওয়ার একটা আশা রাখি বা আকাঙ্ক্ষা থাকে আমাদের। আর আপনারা যখন চেষ্টা করবেন যে একটা বিশ্বস্ত দোকান বা এক কসমেটিক যেখান থেকে কিনবেন সেটা সবসময় চেষ্টা করবেন এক জায়গা থেকে কিনতে। আপনার যদি বিভিন্ন সময় বিভিন্ন দোকানে থেকে কিনেন তাহলে দেখা যায় যে যে বিক্রেতা সে হয়তো আপনাকে খুব ভালোভাবে চিনেও না, দেখা গেলো আপনাকে ঠকানোর জন্য একটা নকল একটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিতে পারে। কিন্তু আপনারা যদি সবসময় একই দোকান থেকে কিনেন তাহলে কিন্তু বিক্রেতার সাথে আপনার একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়। দেখা যায় যে ওই বিক্রেতা কখনোই চাইবে না যে ওনার যে ক্রেতা সে একটা নকল পণ্য নিয়ে যাক এবং ব্যবহার করে ক্ষতির সম্মুখীন হোক। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার টিপসগুলো। আশা করি আমার টিপসগুলো আপনাদের কাজে লাগবে। অনেকেই ভিউয়ার্স, আমি এখন অনেক এরকম কমেন্ট পাই যে আপনারা বলেন যে আপনি কি সব জানেন নাকি, আপনি কি সব জানতে, আপনি কি সবাইকে বোকা মনে করেন? না ভিউয়ার্স, আমি কাউকে বোকা মনে করি না। সবাই মনে করেন যে সব কিছু জানতে হবে, বুঝতে হবে, এমন কোনো কথা নাই। আমি যতটুকু জানি বা আমি যতটুকু ফিল করেছি আমি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি। কারণ ভিউয়ার্স, সমাজটা অনেক বড় একটা সিস্টেম, আর আমি ছোট একটা মানুষ, আমার পক্ষে সম্ভব না পুরাটা সমাজকে চেঞ্জ করা বা পুরাটা সিস্টেমটাকে চেঞ্জ করা। আমি একলা পারবো না এই নকলটা সম্পূর্ণভাবে প্রতিরোধ করতে। আপনারা হয়তো বলতে পারেন যে আপু আপনি এর আগে তিতা আমের একটা ভিডিও দিলেন, তারপরে হচ্ছে মেহেদির একটা ভিডিও দিলেন, আপনি কি ভয় দেখান কেন এরকম? আসলে আমি ভয় দেখাই না, আমি চাই যে আমি যেই ম্যাটারগুলো সাফার করেছি আপনারা যেন এই ম্যাটারগুলো সাফার না করেন। প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমার ফ্যামিলি মেম্বার আমি মনে করি, আপনারাও আমাকে মনে করবেন। তাই আমি যে কথাগুলো বলি সেগুলো আপনারা মাথায় রেখে আপনারা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই ছোট ছোট স্টেপগুলো কিন্তু আমাদেরকে এখন আমি একলা এই সিস্টেমটা করি, এই বোতলগুলো ডিস্ট্রয় করার কাজ করি। আপনারা চিন্তা করেন আমার প্রায় 8.5 লাখের মতো ভিউয়ার্স আছেন। 8.5 লাখ ভিউয়ার্স যদি ওনাদের ফ্যামিলিতে প্রতিদিন এই কাজটা করে তাহলে কিন্তু 8.5 লাখ কন্টেইনার বা ক্যান কিন্তু এভাবে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এভাবে যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে কিন্তু যারা নকল প্রোডাক্টটা তৈরি হচ্ছে তারা কিন্তু বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর এভাবে আস্তে আস্তে আমাদের ছোট ছোট স্টেপগুলো দিয়ে কিন্তু দেখা যাবে যে নকল প্রোডাক্টের যে প্রবণতাটা আছে, যে পুরাতন কন্টেনার ব্যবহার করে নতুন যে নকল প্রোডাক্টটা তৈরি করার প্রবণতাটা আস্তে আস্তে কমে আসবে। তাই ভিউয়ার্স, আমি চাইবো আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা প্রসাধনী ব্যবহার করার পরে প্লিজ ওই কন্টেনারগুলো ডিস্ট্রয় করে তারপর ভাঙাড়িওয়ালাদের কাছে দিবেন, যেন এগুলো ওনারা রিসার্কেল করতে পারে, নকল প্রোডাক্টের জন্য ব্যবহার না করে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে, আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন, সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ভিউয়ার্স, আমার জন্য আপনারা অনেক দোয়া করবেন, ডে বাই ডে যেন আমার চ্যানেলটা আরও বড় হয়। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে বলবেন যে আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে, যদি ওনাদের ভালো লেগে থাকে। আর যদি ভালো না লাগে তাহলে শুধু দোয়া করলে হবে, সাবস্ক্রাইব করা লাগবে না। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।